আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের chapter five point six অর্থাৎ পৃষ্ঠা নাম্বার চুয়াল্লিশ এর সমাধান করে দিচ্ছি। এখানে যে ছকটি আছে তোমাদের, এই ছকটি পূরণ করে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। তো এখানে ক্যারেক্টার্সের মধ্যে ছিল, গল্পে আমরা পেয়েছিলাম আলিফা, পুষ্প, সুভা, তানহা অ্যান্ড মৃতিকা। এরপর পয়েন্ট অফ ভিউ, এটা তো দেওয়া আছে first point first person point of view. তারপরে সেন্ট্রাল থিম, সেন্ট্রাল থিমের মধ্যে আমরা লিখেছি the central theme of the of the story is friends can make a person happy. গল্পটির মূল বিষয়বস্তু হলো একজন ব্যক্তিকে তার বন্ধুরা আনন্দিত করতে পারে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।